নমস্কার দর্শকবিন্দু, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পে থাকা নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে 14ই আগস্ট, যেটা কৃষক বন্ধুদের জন্য সবথেকে বড় খুশির খবর, যেটা ব্লক অফিস থেকে উঠে আসছে কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। কি বড় আপডেট, নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের কি আপডেট উঠে আসছে, যেটা বিরাট বড় ঘোষণা রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কৃষকদের জন্য দারুণ খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে সমস্ত কিছু আপডেট আবার নতুন করে কি উঠে আসছে সেটাই আমরা দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। কৃষক বন্ধুর এবার রাজ্য কৃষকদের অপেক্ষার দিন শেষ। এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের কৃষক ও বর্গাকারদের কল্যাণের উদ্দেশ্যে কৃষক বন্ধু প্রকল্প 2019 সালে চালু করেছেন। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে রাজ্যের কৃষকদের ওই বর্গাদারদের প্রতি বছরই দুই কিস্তি, অর্থাৎ এক খরিফ মরশুম ও এক রবি মরশুমের যে সরকার এবং এক একরের প্রতি যেটা 10,000 টাকা করে দেওয়া হয়। যাদের কম জমি আছেন তারা অনুপাতিক হারে ন্যূনতম 4,000 টাকা সহায়তা পান। চলতি বছরই রবি মরশুমের জন্য প্রতিটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোট 2,000 টাকা এবং 4,000 টাকা ঢুকে যাবেন। প্রত্যেক বছর কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা এপ্রিল সেপ্টেম্বর মাসের মধ্যে, এই রবি মরশুমের টাকা অক্টোবর এবং মার্চ মাসের মধ্যে ঢুকে যায়। কিন্তু 2024 সালে রবি মরশুমের টাকা নভেম্বর মাসে দেওয়া হবে। বিডিও অফিসে থেকে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের যে রবি মরশুমের টাকা দেওয়া অফিসিয়াল কার্যক্রম যেমন আপলোড, অ্যাপ্রুভড অ্যাকাউন্ট ভ্যালিডেশন সমস্ত কাজগুলো অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু করা হবে, যেটা জানা যাচ্ছে। অর্থাৎ যেটা বিডিও অফিস সূত্রে খবর জানা যাচ্ছে, বিডিও অফিস থেকে এখনও জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাস ঘরে যে একটা নতুন details farmer son dates foundation of no date foundation, তারা নতুন করে জমির কাগজপত্র, আধার কার্ড এবং সমস্ত কিছু যেমন আপনারা নতুন করে আবেদন করেছিলেন সেগুলো দিতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি কপি জমা দিতে হবে। এগুলো না জমা দিলে আগামী রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংকের পাবে না। এটাই ছিল সবথেকে বড় খুশির খবর যেটা কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। এছাড়াও যে সমস্ত কৃষকরা 6 মাসের অন্তর কেওয়াইসি করে না, তারা অবশ্যই চেক করে নেবেন। আর রবি মরশুমের টাকা খুব শীঘ্রই ঢুকতে চলেছে, এইগুলো অবশ্যই যদি আপনারা না করে থাকেন টাকা ঢুকবে না। এই সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন থাকলে বা সমস্যা হলে আপনি নিজের দেওয়া এই নম্বর, যেটা একটা নম্বর রয়েছে, এই নম্বরে যোগাযোগ করবে, হেল্প নম্বর। এই নম্বর দুটোর মধ্যে একটা আপনারা লাগাবেন, যেটা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত থাকবে। আপনার কিছু সমস্যা থাকলে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে খুব সহজেই এই সমস্যার সমাধান করে নিতে পারবেন কৃষক বন্ধু প্রকল্প।